নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে সব থেকে ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। হাই স্কুলের এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলে যারা যাদের চাকরি বাতিল হয়েছিল তারা কিন্তু প্রাথমিকে জয়েন করার জন্য কিন্তু তাদের আবেদন জানালেন। তো প্রাথমিকে যদি এরকম ভাবে আসতে থাকে তাহলে কিন্তু প্রাথমিকে কিন্তু প্রচুর শূন্যপদ কিন্তু কমতে শুরু করবে। যেগুলো শূন্যপদ তৈরি হয়েছিল তার থেকে কিন্তু মাইনাস হতে থাকবে। তো এক কথায় বলা যেতে পারে, চাকরি যদি এসএসসির না থাকে তাহলে কিন্তু অনেকেই প্রাথমিকে কিন্তু এই আবেদন শুরু করবে। যেহেতু এখনও সিংহভাগ ছেলেমেয়ে এখন আবেদন করেনি, কিন্তু অনেকে কিন্তু এই আবেদন শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবে যারা প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য এতদিন স্বপ্ন স্বপ্ন নিয়ে যারা পড়াশোনা করছিলেন তাদের ক্ষেত্রে একটু বলবো যে হ্যাঁ, চাকরি পাওয়ার ক্ষেত্রে একটু টাফ হতে পারে। কেননা এসএসসি থেকে যারা প্রাইমারি ছেড়ে এসএসসিতে গিয়েছিল তারা কিন্তু আবার কিন্তু ব্যাক আসতে শুরু করবে এবং সমস্ত বিষয়টাই কিন্তু দেখা যাবে যে আগামী কয়েকদিনের মধ্যে কি হয়। আপনাদের সামনে এই মুহূর্তে যেটা আমি উপস্থাপন করছি, ইচ্ছা প্রকাশ ষাট জনের হাই স্কুল থেকে ফের প্রাথমিকে চেয়ে ফিরতে চেয়ে লিখিত আর্জি চাকরি হারাদের। তো এক্ষেত্রে কি আছে দেখে নেব। প্রাইমারি স্কুলের চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালে এসএসসি দিয়ে যেখানে সেখানে উত্তীর্ণ হয়ে হাই স্কুলে চাকরি পেয়েছিলেন হাওড়া জেলার এমন ষাট জন চাকরিহারা শিক্ষক। এরপরে আরও অনেক তথ্য আছে, আপনারা দেখতে থাকুন। আবার প্রাইমারি স্কুলে চাকরিতে ফিরতে চেয়ে ইচ্ছা প্রকাশ করলে করলেন। ইতিপূর্বে এদের মধ্যে পঁচিশ জন জেলা প্রাথমিক শিক্ষা দপ্তরে প্রাইমারি স্কুলের চাকরিতে ফিরতে চেয়ে লিখিত আবেদন করেছেন। এ প্রসঙ্গে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ বললেন, রাজ্য শিক্ষা দপ্তর যদি এদের পুরো পুরনো চাকরিতে ফেরানোর নির্দেশ দেয় তাহলে সেই প্রক্রিয়া শুরু করবে জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর। এবার আসল খেলা শুরু হচ্ছে। তিনি আরও বলেন, চাকরি হারানো শিক্ষক যারা আগে প্রাইমারি স্কুলে চাকরি করতেন এরকম অনেকেই আবার প্রাইমারি স্কুলে শিক্ষকতার চাকরিতে ফিরতে চাইছেন। এই সংখ্যাটা আপাতত ষাট, এই সংখ্যা আরও বাড়বে বলে মনে করা হচ্ছে, মনে করছে। তো জেলা প্রাথমিক শিক্ষক জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর সূত্রে খবর, যারা প্রাইমারি স্কুলে চাকরি ছেড়ে যান সাধারণত তাদের সম্পর্কে আর কোনো তথ্য রাখা হয় না প্রাথমিক শিক্ষা দপ্তরে। যাবতীয় তথ্য ডিলিট করে দেওয়া হয়। এখন রাজ্যের শিক্ষা দপ্তর যদি আবার এদের পুনর্বহাল করতে বলে তাহলে এদের সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করা হবে। এমনকি চাকরির কন্টিনিউয়েশন করে এই শিক্ষকদের আগের মতোই যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হবে, সেটা আর্থিক সুবিধা হোক কিংবা অন্য সরকারি সুবিধা যেগুলি প্রাথমিক স্কুলের শিক্ষকরা পেয়ে থাকেন। তবে পুরোটাই নির্ভর করছে রাজ্য শিক্ষা দপ্তর কী নির্দেশ দেয় তার উপর। শিক্ষা দপ্তর দপ্তরের নির্দেশের ওপর যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে, নেবে জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর। তো এইরকম যদি হতে থাকে তাহলে যারা এতদিন প্রাথমিকের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি কিন্তু এক মানে এক ধাক্কাতে অনেকটা কমতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।